বিজেপিকে পরাস্ত করতে দেশ বাঁচাও গণমঞ্চের ডাক বিদ্যজনেদের। দেশ বাঁচাও গণমঞ্চের তরফে বালুরঘাট শহরের সুরেশ রঞ্জন পার্ক সংলগ্ন এলাকায় একটি সভার আয়োজন করা হলো। এটি একটি অরাজনৈতিক মঞ্চ, যেখানে অভিনেতা, সঙ্গীতশিল্পী, রাজনৈতিক দলের সদস্যরা অংশগ্রহণ করেছে। সকলেরই একটাই উদ্দেশ্য, কেন্দ্র থেকে বিজেপিকে হটাতে হবে, তা না হলে পরে গণতন্ত্র ও দেশকে বাঁচানো সম্ভব নয়। বৃহস্পতিবার দুপুরে বালুরঘাট সুরেশ রঞ্জন পার্কের সামনে সেই সভা অনুষ্ঠিত হয়, যেখানে বালুরঘাটে আপামর মানুষ উপস্থিত ছিলেন। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন দেশ বাঁচাও গণমঞ্চের অন্যতম আহ্বায়ক বর্ণালী মুখার্জি সহ অন্যান্য সদস্যরা। শুধু বালুরঘাট নয়, রাজ্য জুড়ে দেশ বাঁচাও গণমঞ্চের তরফে একাধিক সভা করা হচ্ছে। দেখুন বিস্তারিত।
আজকে বালুরঘাট পৌরসভার পাশে দেখা যাচ্ছে একটা পথনাটিকা হচ্ছে, এই নাটকটা সম্বন্ধে আপনি কি বলবেন?
আমরা দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে 30 তারিখ থেকে রওনা হয়েছি, জেলায় জেলায় ঘুরছি। সেখানে রাজনৈতিক বক্তব্য থাকছে, সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকছে, নাটকও থাকছে। এই নাটকের বিষয়বস্তু হচ্ছে বিশ্বগুরু আমাদের নরেন্দ্র মোদী, যিনি নিজেকে বিশ্বগুরু বলেন, অথচ দেশপ্রেমের বদলে তার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে চুরি করা। দেশপ্রেমকে অজুহাত করে দেশের সর্বনাশ করছেন নরেন্দ্র মোদী। আজকের এই নাটকও সেই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে।
বলছি যে এই নাটক একটা লোকসভা কেন্দ্রের মধ্যে কয় জায়গায় করছেন আপনারা?
না, আমরা আপাতত যেহেতু শুরু করেছি এক একটা জেলায়, মূলত এক একটা বড় কেন্দ্রেই আমরা করছি। আজকে এখন বালুরঘাটে করছি, বিকেলবেলা আমরা চলে যাব উত্তর দিনাজপুর।
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা কলকাতা থেকে শুরু করেছি এই যাত্রা।
আপনাদের সংস্থার নাম?
দেশ বাঁচাও গণমঞ্চ।